না, মৌখালিটা কোন দিকে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এখানে মেলা হয় বুঝছো?
अच्छा ठीक है।
আগের বার এসেছিলাম, বাবা পাগল হওয়ার জায়গা নেই।
কি ছিল?
কিন্তু
এই ভাই, এখানে মেয়ে আসে, মেয়ে।
মেয়ের কথা বলো না, ও কি তোমরা নজর খারাপ নাকি তোমার?
না, আমাদের নজর খারাপ না, তুমি আমাদের কন্টেন্ট পাই না।
হ্যাঁ, তুমি আমার একটা ভিডিও viral হয়ে গেছো। ও সোনা মৌখালিটা কোন দিকে?
হ্যাঁ গাইস,
ও সোনা মৌখালিটা কোন দিকে? তা ওটাকে তুমি কি বলতে চাও ওটা নিয়ে?
আমাদের গ্রামে পুরো viral হয়ে গিয়েছে।
দেখো কপালে ছিল যা তাই হলো। আমি তো বললাম এমনি বক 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 করছিলাম, তা এমন ভাবে ভুল করে বার হয়ে গেছে যে M2টা কোন দিকে।
এই এম না, মৌখালি।
ও মৌখালি।
মৌখালি, হ্যাঁ।
একবার তুমি বলো ও সোনা মৌখালিটা কোন দিকে?
ও শোনা, মৌখালিটা কোন দিকে?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Hey what's up guys, welcome to my new vlog video. আশা করি আপনারা অনেক অনেক অনেকই ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় চলে চলেছি। তো আজকে হচ্ছে সেই viral M2, যে এখানে মানে খুব সুন্দর একটা ভিউ আসে। আমরা প্রায় প্রায় যাই, কিন্তু ভিডিও করতে পারিনি। তো আমরা আজকে ফের যেতে চলেছি আপনারা দেখানোর জন্য জায়গাটা কেমন হয় না হয়। তো এখন আমরা আছি চাঁদপুরের ভেতরে। তো চাঁদপুরের ভেতরে আমরা আছি এই যে রিয়াজ, এই যে আমাদের আকাশ, আর এই সামনে আছে আমাদের শহীদ ব্লগার এবং সাবির, যে আমাদের কন্টেন্ট দেয়। তো গাইস এখন বেশি কথা না বাড়িয়ে আমাদের সেই সামনে যাওয়ার, তো সামনে সেই M2-র উদ্দেশ্যে যাওয়া যাক। আমাদের পানা তো ভিডিও করে দিই বলে ফোনটা আমার সময় থেকে গেলে আমার ভিডিও না দেখা যায়, দেখতে পাচ্ছ তো? তো গাইস চলো এখন যেতে যেতে যাই, আপনারা রাস্তা বেরো না, অল্প অল্প দেখানো যাবে এবং আমরাও যাতে একটু এনজয় করবো, আপনারাও দেখবে এনজয়, আমরা কত এনজয় করি। তো চলো এখন বেশি কথা না বেরিয়ে যাওয়া যাক। যেতে যেতে আমরা প্রায় মাঝ পজিশনে চলে এসেছি। আরে আমাকে বলছে কি, বল আমার জন্য মেয়ে দেখা আছে, কিন্তু আমার কোনো মেয়ে দেখা নেই, আমার মেয়ে দেখা নেই।
এত তো মেয়ে দেখা আছে বল, কেন মেয়ে দেখা নিয়ে?
এটা হচ্ছে হঠাৎ দিন ফাও কথা। তো গাইস এই যে আমাদের সেই আকাশ, আমার দুদিন পর আমার সারা হবে।
प्यारी समझ गई।
তাহলে এবার বল মেয়ে তো মিথ্যে মিথ্যে।
মিথ্যে মিথ্যে বলেছি, বুঝতে পারছো? সত্যি সত্যি ভাববে না। এই যে রিয়াজ আমার প্রেম করে রেখে দিছি আমি না, তাই ফাও কথা বলতেছে।
রিয়াজ তুই আমার ভাই তো ভাই, তুই বল, তুই একবার বল, তুই বল।
তো গাইস হ্যাঁ তুই কোন দিক বলেছিস একলা?
अच्छा, हमको सिखा रिया।
তো গাইস আপনারা দেখতেই পেলেন আজকে এনজয় হচ্ছে কতটা।
তো গাইস হ্যাঁ হবে না, আমি একবার বল তুই একবার বললি কেন?
তো চলো
আমি একবার বলতি একবার বলবি, দুজন একসাথে বললি কেউ করে যাচ্ছে না। তো আমরা এখন দুজন ঝামেলা করতে করতে এই সেই সামনে করে চলে এসেছে।
अभी मजा आएगा ना।
এই চাচা চাচা হেঁটে হেঁটে আসতেছে, রাস্তার অবস্থা দেখো।
তার রাস্তার অবস্থা দেখো।
ওখানে একটু হায়ালো কর দে, একটু হায়ালো কর। একটু এই এখানে আমার ভালো লেগে যাবো।
ये कोई तरीका है भीख मांगने का?
তো গাইস দেখতে পাচ্ছি টোটো থেকে কথা রিয়াকশন এলো, আমার নিজেই বলে রিয়াকশন
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
বাদ দাও। তো চলো এখন যেতে যেতে সেই কোথায় যাবো, আমরা কোথায় যাবো M2। হ্যাঁ যেতে যেতে সেই আমরা M2-র কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ বুঝলি,
তো চলো এখন M2-র রাস্তাতে লাভবো। এই দাঁড়াতে লেগে দিচ্ছি।
এটা
হ্যাঁ এটা ওই সামনে তো দাঁড়াতে। তো গাইস এখন আমরা এখান থেকে লাভবো, দেখতে পাচ্ছ চাঁদপুরতে হয়ে যে সিধা চলে আসবেন, যে প্রথম ব্রিজের পরে যে আরেকটা ব্রিজ আছে ওই ব্রিজের পাশ দিয়ে চলে গেলে M2-র রাস্তা।
এবার একটু তুই চুপ কর, আমি একটু বলে নেই।
এই রাস্তাটা পুরো ছাড়বেন, এই রাস্তার পর সিধা যাবেন, সিধা গেলেই তোমার M2 গিয়ে M2 bridge পড়বে, ব্রিজের পরেই বাঁহাতে M2। তো গাইস নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমরা কত চলে এসেছি। তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে সেই আমরা M2-র কাছাকাছি গিয়ে যেতে আমরা সেই M2-র কাছাকাছি যেতে যেতে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের সাবির আর এই যে আমাদের শহীদ বোলাকার এখন টয়লেট করছে। আমার নিশ্চয়ই দেখেছেন আমার যে কটা ভিড় হয় সে কটা ভিড় টয়লেট করছে, এখন আজকেও টয়লেট করছে। আর এই আমাদের সাবির সেই কন্টেন্ট ম্যান এখন বাইকে বসে এখন হিরোর পাট নিচ্ছে। কই গাড়ি কই? তো গাইস তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে এই যে আমাদের হরি this Riaz, তুমি কিছু বলবে? কিছু বলবে?
কাজ দেখো মালের।
তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে এখন আমাদের শহীদের কোথায় ভিডিওটা ভালো করে দেবো, আপনারা সবাই ভালো করে দেখবেন যাতে আমি একটু viral হয়ে যাই আপনাদের জন্য। তো চলো এই আমাদের সেই কন্টেন্ট ওনাকে টয়লেট করছে গাইস, কন্টেন্ট ম্যান এখানে টয়লেট করছে, দেখতে পাচ্ছ গাইস, কন্টেন্ট ম্যান টয়লেট করছে। তো গাইস রাস্তার মধ্যিখানে বাইক রেখে দিয়ে চলে গেছে মুততে,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay.
তড়প দেখতেই পাচ্ছ।
আমারই ঠিক করতে হবে, এক হাত দিয়ে কি করে ঠিক করবো?
এই যে এখন মোটাটা বাইক ঠিক করছে কিন্তু পারবে না।
What? Bro.
এক হাত দিয়ে হবে না, হ্যাঁ হয়ে যাবে।
তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে এখন আমাদের সেই বিখ্যাত M2 গিয়ে ডাইরেক্ট কথা হবে। ওকে চলো বাই।
আমি বলছিলাম, আমি হ্যাঁ
হ্যাঁ তুমি বলছিলে এত জোরে এসি লেগেছিল ধরে রাখতে পারিনি, বুঝছো?
अच्छा ठीक है।
গাড়ি রাস্তার মাঝখানে রেখেই আমি সাইডে চলে গেছি, বুঝতেই পারছো তো সব ব্যাপারটা, দেখেছো তো সব?
তুই বাড়িতে হিজু করে আসতে পারো না?
না বাড়ি বাথরুম নেই।
তো ওই জন্যই প্রবলেম হয়ে গেছে, ওই জন্যই প্রবলেম হয়ে গেছে, যেন কার সাথে বলো না, বুঝলে?
হ্যাঁ, তো গাইস আমরা সব শুনেছেন এবং দেখেছেন সাবির কন্টেন্ট ম্যান কি বললো, ওনার নাকি বাড়ি বাথরুম নেই, ওই জন্য বাড়ি টয়লেট করতে পারিনি। রাস্তাঘাটে যেখানে দাঁড়িয়ে মধ্যিখানে বাইক দাঁড় করিয়ে রাস্তা এখন টয়লেট করছে। আর এই যে আমাদের এখন শহীদ, তুমি কিছু বলবে?
না, আমার সর্দি।
কেন?
ওদের শত।
তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে এখন সেই M2 গিয়ে আমরা ভিডিওটা অন করবো। তো গাইস আমরা M2 চলে এসেছি, এই হচ্ছে আমাদের সেই M2 location. আমরা এখন সাইডে আছি, মানে রাস্তাতে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ ওদিকে জঙ্গলটা দেখতে পাচ্ছ, জঙ্গলটা দেখতে পাচ্ছ।
তো গাইস আমরা এখন M2 চলে গেছি। এ দেখো M2 লোকেশন দেখো কত সুন্দর লোকেশন।
তো গাইস বেশি কথা বলে না বলা সমান।
তো চলো
এই আমাদের পান্ডা ভাই শুধু ভকর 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 করেই যেতে করেই যেতে করেই যেতে করেই যেতে করেই যেতে।
ভিডিওর জন্য ভগবান করতে হবে না, তো আমার অডিয়েন্স দেখবে না।
অডিয়েন্স অডিয়েন্স কিসের অডিয়েন্স?
ওই যাই হোক যে
এই সেই আমাদের গরু হাসছে কেন? এই হাসছে কেন?
তুই পাগল হয়ে গেলি কি?
না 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 না।
এই দেখো গাইস কত সুন্দর লোকেশন।
গাইস যাই আমরা চলে এসেছি সেই M2। তো আমাদের সেই M2 হচ্ছে এই যে, এই হচ্ছে আমাদের M2। আর M2 রাস্তা দেখছো গাইস, রাস্তাগুলো দেখো, এত সুন্দর লোকেশন, এত সুন্দর লোকেশন, কিন্তু রাস্তাটা খারাপ।
গাইস M2 রাস্তা দেখো গাইস, গাইস M2 রাস্তা দেখো। হ্যাঁ ওই জায়গাটাই তো গাইস।
তো গাইস চলো ওখানে গিয়ে ওখানে গিয়ে ওখানে গিয়ে ভিডিওটা চালু করবো। চলো আমরা M2 চলে এসেছি।
M2 রাস্তায় রয়ে গেছি, কত সুন্দর লোকেশন গাইস দেখো গাইস কত সুন্দর লোকেশন গাইস।
M2 আশপাশে ভেড়া দেখা যাচ্ছে গাইস, ভেড়া। আর লোকেশনটা দেখো গাইস, এখানে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন ভিডিও করতে, ফটোশুট করতে। খুব সুন্দর জায়গা এটা ফটোশুট করার বা ভিডিও শুট করার। বুঝতে পেরেছো, আপনারা জায়গা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন জায়গা এটা। তো চলো এখন মাছ পজিশনে গিয়ে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলবো। বুঝতে পারছেন আজকে কতদূর চলে এসেছি আমরা চাঁদপুর M2, সেই M2, এই যে M2। Guys আমরা M2 চলে এসেছি।
কন্টেন্ট ম্যান চলে এসেছে,
আর এই সেই আমাদের কন্টেন্ট ম্যান এবং সাবির এবং হিরো শহীদ বোলাকার, এই যে চলে এসছে এরা, এরাও এখানে চলে এসছে,
এখানে ব্লক করছে।
পোঁদে পোঁদে ঢুকিয়ে দিচ্ছে গাইস আমাকে, কি বলবেন। তো গাইস আমরা এখানে চলে এসেছি, দেখতেই পেয়েছেন আপনারা কত সুন্দর লোকেশন। তুমি আমার পোঁদে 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 ঘুরছে কেন? তো গাইস যে টায়াল থাম্বনেল যদি বুঝতে পেরেছেন দাদা কোথায় চলে এসেছে আজকে, সেই টায়াল থাম্বনেলের শেষ মুহূর্তে দেখা যাচ্ছে আমরা M2 চলে এসেছি। এই সেই M2 location, এই সেই আমার রিয়াজ, আর এই আমার অচল বাইক। আজকের বাইকটা কি সুন্দর করে ধুইছি, বাইরে বেরোবো না বলে। এই সব মালেরা বলে বাইক না বের করলে কাল আমি চেন্নাই চলে যাবো।
যাবো কাজে। কি আর বলবো, লাস্টে বাইকটা এত সুন্দর করে ধুলাম, ধোয়ার পরেই চলে এসেছি আজকে তোমাদের জন্য ভিডিও বানাতে। কি করব, ভিডিও তো বানাতেই হবে। এত খুব তোমাদের মিস করছি আমি, বা আমার একদম খুব মিস করছো। তো গাইস চলে এসেছি।
আজকে ওয়েদার খারাপ বলে, আকাশের ওয়েদার খারাপ বলে এমনটি হয়েছে।
अच्छा, ठीक है।
হ্যাঁ।
তো এখানে মেলা হয় বুঝছো, আগের বার এসেছিলাম, বাবা পাগল হওয়ার জায়গা নেই। কিন্তু
এই ভাই এখানে মেয়ে আসে? মেয়ে
মেয়ের কথা বলো না, ও কি তোমরা নজর খারাপ নাকি তোমাদের?
কেন না, আমাদের নজর খারাপ না, তুমি আমাদের কন্টেন্ট পাই না।
হ্যাঁ, তুমি আমার একটা ভিডিও viral হয়ে গেছো। ও সোনা মুখাইটা কোন দিকে, ও সোনা মুখাইটা কোন দিকে।
হ্যাঁ গাইস, এই একটা ভিডিও viral হয়ে গিয়েছে, অনেক viral হয়ে গিয়েছে, আমাদের গ্রামে পুরো viral
তা ওরাকে তুমি কি বলতে চাও ওটা নিয়ে?
দেখো কপালে ছিল যা তাই হলো।
হয়ে গিয়েছে।
আমি তো বললাম এমনি বক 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 করছিলাম, তা এমন হবে ভুল করে বার হয়ে গেছে যে M2টা কোন দিকে।
ভুল করে viral হয়ে গেছে M2 কোথায়, এই সরি সরি M2 না, মৌখালি।
এই এম না মৌখালি।
ও মৌখালি,
মৌখালি। হ্যাঁ
একবার তুমি বলো ও সোনা মৌখালিটা কোন দিকে।
ও শোনা মৌখালিটা কোন দিকে?
তো গাইস সেই আমার 15ই আগস্টের ভিডিও মৌখালি গিয়েছিলাম, সেই দিকে ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছিলেন।
তো গাইস সবাই ব্লগ চালু করে দিয়েছে।
সেই আমাদের সাবির কন্টেন্ট ম্যান মেয়েটার পাশে দাঁড়িয়ে বলছিল ও সোনা মৌখালিটা কোন দিকে।
আর তোমরা ওইটা নিয়ে চাটবে এত, আগে জানলে আমি বলতাম না বুঝছো।
না আপনাকে খুব অডিয়েন্স তোমাকে খুব মিস করছে, ওই জন্য আমাকে তোমাকে ভিডিও বানালাম।
কেউ আমার বাড়ি আসছে না কেন আমি ভেবে পাইনি।
বাইরে এখন চিনতে পারছে না, কদিন পরে আসবে, আপনি টেনশন নিচ্ছিস কেন?
এই বাইক নিয়ে চলে আসবে, আমার এত সুন্দর ঘোড়া থাকতে।
কি থাকতে কি থাকতে ঘোড়া।
ঘোড়া ঘোড়া, হ্যাঁ।
তো রিয়াজ তুমি কিছু বলবে না লিয়ে?
ও হচ্ছে পাগল।
তো গাইজ আমাদের সেই সাবির কন্টেন্ট ম্যানকে বললো পাগল, ঠিক আমরা মানতে পারবে যে পাগল বললো ওকে? তোমরা বলো পাগল নো শ্যান,
যদি পাগল হয় তাহলে লাইক করবেন, আর যদি ভালো হয় তাহলে শেয়ার করবেন,
আর যদি করা না হয় তাহলে সাবস্ক্রাইব করবেন।
আর যদি কোনোটা না হয় তাহলে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা বলেন কি বলছেন?
তো গাইজ আমাদের এই জায়গাটা আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এবং ভিডিও বানাবে বা ফটোশ্যুট করবে, আপনাদের খুব সুন্দর লাগবে ভিডিওর জায়গাটা।
কি বলছি না, তোমাকে কিছুই দেবো না, তুমি যাও। তুমি আগের বারে আমার সাথে বেইমানি করেছো।
এই জায়গাটা খুব সুন্দর জায়গা, বা এখানে আড্ডা দিতে কাপেল নিয়ে, মানে যারা কাপেল আছেন তারা আসবেন এখানে। এখানে আসলে কোনো কেউ ডিস্টার্ব করতে পারবে না, এখানে এসে আমরা নির্জমে কথা বলতে পারবে।
কচু গাছটা
তো গাইস এই দেখতেছেন রাস্তাটা খুব সুন্দর রাস্তা। তো আজকে একটু ওয়েদারটা খারাপ, ওই জন্য মানে লোকেশনটা অত সুন্দর ভালো আসছে না, একটু রোদুত্র থাকবে বা বিকেল টাইমে আসলে খুব সুন্দর হবে। কিন্তু আমরা এখন চলে এসেছি সেই প্রায় কটা বাজে এখন,
না, ও কি আসবে না মানে এখানে viral জায়গা, এসে ঘুরে
এখন বাজে 5:17। এরকম টাইমে আসলে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু আজকে লাগছে না, কারণ হচ্ছে কি আজকে ওয়েদারটা খুব খারাপ। আমরা নিশ্চয়ই জানি এখন বর্ষাকাল, বর্ষাকাল মানে ওয়েদারটা খুব খারাপ। তো আমাদের রিয়াজ এখানে একলা একলা ঘুরছে, তুমি একা একা ঘুরছো কেন?
ভিডিও চেক করছে এরকম দেখো,
তো গাইস
এই সরে যাও সরে যাও, আমার ঘোড়া স্টার্ট দেবো, সরে যাও।
ওই দেখো ঘোড়া
ঘোড়া,
ঘোড়া,
ঘোড়া।
হ্যাঁ
কি ঘোড়া?
কি ঘোড়া ভাই?
তো গাইস আজকে ভিডিওটা মেন টপিক হচ্ছে লোকেশন নিয়ে, আমাদের গ্রামের সাইডে কত সুন্দর সুন্দর লোকেশন আছে সেই টপিকে ভিডিওটা বানানো।
কি ঘোড়া? যে ঘোড়া বাড়িতে পড়ে থাকে, যাকে ইউজ করা হয় না মাঝে মাঝে সাঝে একবার, সেইটাই সেই ঘোড়া
তো আপনারা নিশ্চয়ই দেখলেন যে কত সুন্দর সুন্দর লোকেশন রয়েছে।
এই ঘোড়াটা সবসময় ইউজ করা হয়।
আমার সোনা।
খারাপ আছে কিন্তু।
ও স্টার্ট দিচ্ছে দেখো গাইস,
তো আজকে আমরা গ্রাম থেকে আসলাম, গ্রামের রোড থেকে আসলাম। তো এখন
হয়েছে।
স্টার্ট দিতে দিতে লাস্টে দুবার তিনবার পরে স্টার্ট হয়েছে গাইস, আর নিশ্চয়ই দেখেছেন। তো এখন আমি ভিডিওটা শেষ করছি, একটু পরে আপনাদের সামনে অন করবো। চলো ওকে। তো গাইস আপনাদের আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি, কারণ মানে রাস্তাটা অনেক অনেক, তো মানে ভিডিওটা অনেক করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি। তো যত দেখাতে পেরেছি আমরা দেখিয়েছি। তো আপনারা এখানে আসবেন, এসে দেখবেন রাস্তাটা কেমন বা ভিডিও বানাতে ফটো করতে কেমন লাগে। আর যারা যারা এখানে এসেছে না এই পর্যন্ত, আমার একটু কমেন্ট করবেন যে আমি এসেছিলাম। তো চলো এখন বেশি কথা না বলে এই আমাদের এখানে হিরোর বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল।
বাদ দাও
তো গাইস দেখেছেন যে কত দূরে চলে এসেছি আমরা রাস্তা দেখাতে দেখাতে দেখাতে। তো তুমি কিছু বলবে রিয়াজ রাস্তার ব্যাপারে?
রাস্তা খুব খারাপ, দেখতে পাচ্ছ এসব বড় গাড়ি গিয়ে গিয়ে রাস্তা
দেখো গাইস বড় গাড়ি কি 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 হয়েছে দেখো এখানে।
দেখো রাস্তার অবস্থা দেখো, বড় গাড়ি গিয়ে গিয়ে কি অবস্থা গাইস।
তো চলো এখন ফের ভিডিওটা বন্ধ করবো, আমার শেষ মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি। তো আপনারা এখানে আসবেন, তো চলো।
ও রিয়াজ, তুমি এদেরকে কত টাকা ভাড়া দিয়েছো তোমার পিছনে বসে ভিডিও করছো?
ভাই ওদের বাইকে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ওদের বাইকে।
ওদের বাইক নিয়ে যাচ্ছ? এই কি বলছো? তা তুমি এরা ভিডিও করছো, তুমি কিছু নেবে না এর থেকে? কমিশনই খাতে হয়তো ভালো না।
এই আমরা তো বার হয়ে যাচ্ছি।
এই এখানে তো আমি সাইকেলে করে যাই, যখন চারজনা যেতে পারে না তখন সাইকেলে করে যাই।
তো গাইস সেই বাইক আমাদের একটা কুকুরদের কাছে আছে।
এটা আছে 250।
তো সে এই বাইকে কজন
কয়েক
কয়েক মাল আছে গাইস,
আছে,
সাইকেল নিয়ে করে
160 ভাও
সাইকেল
সাইকেল নিয়ে
গাইস।
মানে একটা বাইকে
সোনপুরি যায়, বুঝছো?
শুধু কয়েক থেকে আসলে
চারজন যায়, আবার কখনো কখনো
ঠিক বলে দিচ্ছি, চারজন
পরে
সাইকেল নিয়ে যায়।
আছে, চারজন।
অথচ কিছু করতে পারবে না, তাই তো সাবির?
হ্যাঁ
তোমাদের গ্রামেই তো বাড়ি?
হ্যাঁ তোমাদের গ্রামে বাড়ি।
হ্যাঁ, আমাদের গ্রামেই বাড়ি। আমাদের গ্রামে একজন আছে, বাইরে দুজন আছে।
আর তোমাদের গ্রামে রয়েছে দুজনা।
আমাদের গ্রামে।
হ্যাঁ তোমাদের গ্রামে রয়েছে দুজনা।
তাই দেখলাম এন্ড পর্যন্ত সবই আপনাদের সঙ্গে শেয়ার হবে।
তো গাইস সব দেখেছেন আমাদের করা কুকুর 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 ভেবে করে ওরা আছে।
তোমাদের সাইকেলে করে যাওয়া ভিডিও। আবার কোথায় যাই তাও বলে দিচ্ছি, সাইকেলে করে সোনপুরে যাই কাকার দোকানে চা খেতে।
এই একটা বাইক নিয়ে চারজন যায়, আবার কখনো কখনো সাইকেল নিয়ে যায়।
নাকি
তো ওই সাইকেলে সাইকেলে মারো প্যাটেল। তো গাইস ওই ভিডিওটা, ওই ভিডিওটা বলছি, ওখানে আপনাদের দেখাবো আমি ওই ভিডিওটা।
সঙ্গে শেয়ার হবে।
তো চলো এখন বাই। গাইস যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাদের এরকম ভিডিও আপনারা সবসময় পেতে চান, তাহলে আমাদের পাশে আমরা দাঁড়াতে হবে। আপনারা দাঁড়ানো মানে আমরা আরও ভিডিও বানাতে সাহস পাবো যে আপনাদের দেখানোর জন্য, যে আমার অনেক অনেক বন্ধু আছে ভিডিও দেখছে আমাদের, ওই জন্য আপনারা যদি আমার সাপোর্ট করেন আমি আরও ভিডিও বানাতে সাহস পাবো বা আমাদের ভিডিও বানাতে একটু কনফিডেন্স আসবে। তো আমরা তো সব কথা বলা যাবে না, তো একদিন আপনারা আমাকে ওই SMS করে বলবে, SMS বলছি, ওই কমেন্ট করবে যে ওখানে যাবে এখানে যাবে, আপনারা যেখানে যেখানে বলবো সেখানে সেখানে যেতে রাজি আছি, শুধু আপনাদের জন্য ভিডিও বানাবো। তো চলো এখন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্টটা করে দেবেন। আর আমাদের এরকম ভিডিও আপনাদের আরও বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, যাতে আমাদের মতন আমাদের ভিডিওটা অনেক অনেক বন্ধু দেখতে পারে। তো যারা ফেসবুক পেজটা দেখছো তারাও ফলো করে রেখে দেবেন এবং কমেন্ট করবেন। তো চলো ওকে বাই।